প্রায় এক দশক ধরে গোঘাটের ভাবাদিঘিতে জমি সংক্রান্ত জটে আটকে থাকা তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রকল্প নিয়ে নতুন আশার আলো। শুক্রবার বিতর্কিত ভাবাদিঘি এলাকায় দীর্ঘদিন পর প্রশাসনিক পর্যায়ে এক বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকে উপস্থিত ছিলেন গোঘাট 1 নম্বর বিডিও সম্রাট বাগচি, ভূমি ও মৎস্য বিভাগের আধিকারিকরা সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। বিডিও সম্রাট বাগচি জানান, ভাবাদিঘির মানুষের সঙ্গে আমাদের স্বতঃস্ফূর্ত আলোচনা হয়েছে। তাঁরা মনোযোগ দিয়ে আমাদের বক্তব্য শুনেছেন। বিষয়টি নিয়ে আমরা অন্যান্য বিভাগীয় আধিকারিকদের সঙ্গেও আলোচনা করেছি। আন্দোলনকারী নেতা সুকুমার রায় বলেন, হাইকোর্টের রায় ঘোষণার পর এই প্রথম ভাবাদিঘিতে প্রশাসনিক বৈঠক হলো। আমরা সবসময় চেয়েছি রেল হোক, তবে দিঘি বাঁচিয়ে। সেই কারণে আজকের বৈঠকে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। এখন দেখার এই বৈঠকের পর ভাবাদিঘির জমিজট কত তাড়াতাড়ি দূর হয়ে প্রকল্পটি বাস্তবায়িত হয়।
একটা অন্য কথা বলি, রেল এখান থেকে যাক বা না যাক সেটা পরের কথা। আমি একটু মৎস্য দপ্তর থেকে আজকে সুযোগ পেয়েছি আপনাদের সঙ্গে দেখা করার, কথা বলার। আমি রেল সব কিছু বাদ দিয়ে আমি আমার দপ্তরের একটু কথা বলতে পারি কি? আচ্ছা, প্রথম হচ্ছে যে আমি ধরে নিলাম এখানে রেল হচ্ছে না, এখানে রেল যাচ্ছে না, এই 52 বিঘা পুকুর আপনারা নিজের অর্থে দয়া করে সংস্কার করবেন এবং আমি চাই আপনারা একটা কোঅপারেটিভ সোসাইটি করবেন। আমি মৎস্য দপ্তর থেকে এই কোঅপারেটিভ সোসাইটিটা করতে পারলে আপনাদের এই পুকুরে আপনারা যেমন মাছ চাষ করছেন, তার সাথে আমাদের ন্যাশনাল কোঅপারেটিভ ডেভেলপমেন্ট কর্পোরেশন থেকে আপনাদের কোঅপারেটিভের বিভিন্ন রকম আমরা সুবিধা দিতে পারবো। এখানে আমরা বোট দিতে পারবো, নৌকা দিতে পারবো। এটা কিন্তু রেলের সাথে জড়িত নয়, দয়া করে শুনুন।
গরিব ভাবা দিল, গরিব করে, গরিব করে। হ্যাঁ, সেটাই তো কথা।
সব কাটমানি খাই কাটমানি খাই, শুধু এইটা জিনিসটা হয়েছে। কাটমানি নয়। ওই একই কাজ, ভাবাদিঘিতে একই হয়েছে, ভাবাদিঘি একই হয়েছে। যেমন মাস্টারদের ইয়ে হয়েছে, যেমন ডাক্তারদের ইয়ে গেল, যে একের পর এক এই সরকার করে যাচ্ছে। কাটমানি ছাড়া চোর সরকার, এই ছাড়া কোনো কথা হচ্ছে না।
রেলের যে জট, সেটা তো আমরা জানি সবাই, সেটা নিয়ে দীর্ঘদিন আলাপ আলোচনা চলছে। তো সেই আলাপ আলোচনা নিয়ে কিন্তু এটা একটা অংশ। আজকে যদি এখানে রেলের পথ চালু করতে হয়, তার জন্য তো প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা দরকার। তো সেই আলোচনার এর আগে আমরা বিডিও অফিসে বসেছি, সেখানেও গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। তার পরবর্তী সময় আমরা ডিএম ম্যাডামের আমন্ত্রণে সেখানেও গ্রামের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। এবং দেখুন, দাবি দাওয়া তো থাকবে, যে কোনো প্রকল্প যখন হয়, যখন জমি অধিগ্রহণ হয়, তখন সঙ্গত কারণেই বেশ কিছু দাবি থাকে। তো সেই দাবির জায়গা তারাও যেমন বলেছেন, আমরাও শুনেছি। আমরা কি করেছি, আমাদের সঙ্গে আমাদের জয়েন্ট সেক্রেটারি স্যার আছেন, পিও কাম বিডব্লিউ, ল্যান্ড ডিপার্টমেন্টের অনেক আধিকারিকরা আছেন, ফিশারিজ ডিপার্টমেন্টের আধিকারিকরা আছেন, সর্বোপরি রেলের তো আধিকারিকরা আছেন। তাদেরকে নিয়ে আমরা আজকে এখানে এসেছিলাম, গ্রামের মানুষের সঙ্গে কথা বলে এসেছিলাম। কেন যে যদি আদেও রেলপথ প্রস্তাবিত পথে হয়, হবে কি না হবে এগুলো ভবিষ্যতের কথা, সিদ্ধান্ত যেহেতু গৃহীত হয়নি কিছু বলাও সম্ভব না কারোর পক্ষে। যদি সেখানে হয় তাহলে যে দিঘিটার আজকে বর্তমান যা অবস্থা তার পুনরুজ্জীবন কিভাবে সম্ভব, বা দিঘি বাঁচিয়ে দিঘিকে ঠিক রেখে কিভাবে গ্রামের মানুষের আর্থসামাজিক পরিকাঠামোর উন্নয়ন সম্ভব, এগুলোর প্রাথমিক আলোচনা স্তর আজকে। এই আলোচনা গ্রামের মানুষের সঙ্গে আমরা বলবো স্বতঃস্ফূর্ত আলোচনাই হয়েছে, তারাও যা বলেছেন আমরাও শুনেছি, আমরাও যেগুলো বলেছেন তারাও ধৈর্য ধরে শুনেছেন, তাদেরও এমন নয় যে খুব ধৈর্যচ্যুতি ঘটেছে বা খুব কিছু হয়েছে, তারাও শুনেছেন। তো আমরা এবার কি করব, গ্রামের মানুষ আবার নিশ্চয়ই একটা সময় দেবেন। আমার সঙ্গে কথা হয়েছে মানুষের সবার, ওনারাই বলেছেন যে আমরা আরও আর কথা বলি স্যার, নিজেদের মতো কথা বলে আপনাদেরকে একটা দিন আপনার বলবো। আমরা কি করব, সেই দিন আমাদের দেওয়া হবে, আমরা আবারও আসবো। এসে আমরা প্রথম আমাদের লক্ষ্য, যেটা ডিএম ম্যাডাম বারংবার বলছেন যে একটা এত বড় দিঘি যাকে কেন্দ্র করে গ্রামের এত বড় আর্থ সামাজিক কাজকর্ম চলছে, সেটাকে পুনরুজ্জীবন তথা প্রাণদান, সেটা নিয়ে আমরা পরবর্তী পদক্ষেপ ভাববো। এবার যেমন যেমন সময় প্রশাসনিক নির্দেশ যা থাকবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যা যা নির্দেশ থাকবে, আমরাও সেই সেই মতো এগিয়ে যাবো।
স্যার, আজকে কারা কারা ছিলেন এই বৈঠকে?
আজকে আমাদের বৈঠকে আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট থেকে পিও ফ্রম বিডব্লিউ স্যার ছিলেন, স্পেশাল ল্যান্ড অ্যাকুইজিশন অফিসার ছিলেন, রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা ছিলেন, ফিশারি ডিপার্টমেন্ট থেকে additional director fisheries, fisheries extension অফিসাররা ছিলেন, আর এছাড়াও আমাদের বিএলআরও সাহেব ছিলেন, আর গ্রামের মানুষ তো সবাই ছিলেন।
ধন্যবাদ স্যার।
আমরা কি জানি দিঘি বাঁচিয়ে রেল হোক। দেখুন, এই বিষয়গুলো এক কথায় উত্তর দেওয়ার মতো বিষয় নয়। এগুলো সময়ের সঙ্গে সঙ্গে, মানুষের সঙ্গে আলোচনার সঙ্গে সঙ্গে বিভিন্ন সূত্র উঠে আসবে এবং সেইভাবেই কাজ হবে।
ছিলেন দেখুন, রেলের আধিকারিক এসেছিলেন এবং ল্যান্ড অ্যাকুইজিশন আধিকারিক হুগলি ডিস্ট্রিক্ট, আর আপনার হচ্ছে ফিশারি ডিপার্টমেন্ট এসেছিলেন বিডিও সাহেবের নেতৃত্বে। এনারা যে 14ই মার্চ, 14ই মে যে জাজমেন্ট এসছে সুপ্রিম কোর্টে, সেটার পরিপ্রেক্ষিতে আমাদের সাথে ফোনে কথোপকথন হয়। তখন ওনাদের তরফ থেকে আমাদের গ্রামে একটা এসে পরিদর্শন করার কথা ওনারা বলেন। আমরা বললাম আলোচনার রাস্তা সবসময় খোলা, সেক্ষেত্রে কোনো আমাদের বাধা বিরোধ থাকছে না, বাধা বিরোধ কিছু থাকবে না। সেই হিসাবে ওনারা, যেহেতু আমরা 10ই মেতে আমরা একটা প্রশাসনিক বৈঠক হুগলি ডিএম অফিসে বসেছিলাম, সেখানে ডিএম ম্যাডাম আমাদেরকে ফিশারি সংক্রান্ত বিষয় নিয়ে যে প্রস্তাব দেওয়া হয়েছিল যে যে পরিমাণ এখন আপনাদের জল আছে, এই জলটা যদি আরও সংস্কার করা হয় বা পরিমাণটা বাড়ানো হয়, সেক্ষেত্রে আপনাদের আরও লাভবান হবেন মৎস্য চাষের উপর। সেই লাভবানের ভিত্তিতে ফিশারি ডিপার্টমেন্ট থেকে ইচ্ছা প্রকাশ করেছিল যে আমরা তাহলে ভাবাদিঘিতে যাব, যে আমরা ফিল্ডটা দেখবো, যা কোনোদিন আমরা যাইনি। সেই আশাটাকে কেন্দ্র করে আজকে এখানে গ্রামেতে ওনাদের ভিজিট।
প্রায় 2 মাস কেটে গেল, ভাবাদিঘি কি জট কাটলো?
সেটা জট কাটলো কি কাটলো না সেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, ডিস্ট্রিক্ট প্রশাসন এবং রাজ্য প্রশাসনের উপর পুরোটা নির্ভর করে। আমরা মহামান্য কলকাতা হাইকোর্ট তথা সুপ্রিম কোর্টেও যে জাজমেন্ট এসছে, সেই জাজমেন্ট অনুযায়ী কাজ হলো কি হলো না সেটা আমরা শুধু দেখব।
তো হবে কি না হবে সেটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সেটা ফলো করবে।
আজকে মাপ যোগ করার জন্য এসেছিল।
মাপজোপ বলতে ফিশারি ডিপার্টমেন্টের যে ভাবাদিঘির যে বর্তমান অবস্থা, সেটাকে যদি আরও সংস্কার করা যায়, তার জন্য যদি সংস্কারের প্রয়োজন হয়, সেটা কত পরিমাণ জল আছে, ওদের যে ফিশারি ভাষায় যে এটা বলে যে সেটাকে আমরা মেজারমেন্ট করব, সেই মেজারমেন্টের দিক থেকে ওনারা আমাদেরকে আজকে একটা প্রস্তাব দিয়েছিলেন। সে প্রস্তাবটা আমরা বলেছি পরবর্তী ডেটে একটা ডেট করা হবে, সেটা আলোচনা সাপেক্ষে আমাদের সাথে বিডিও অফিসে একটা বৈঠক হবে, সে বৈঠকের পর আমরা সেটা সিদ্ধান্ত নেবো কবে বা কোন তারিখ হবে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।